আমার মা চাচিরা, বাপে চাচারা সবাই,
आय खुदा जाने आज किस्मत में हमारा क्या लिखा होगा।
ওরে কারবালাতে শহীদ হলো ও হোসেন আলী,
आया रे आय किस्मत में हमारा क्या लिखा होगा।
ওরে কারবালাতে শহীদ হলো ও আমার হুসেন আলী।
आया रे आय खुदा जाने आज किस्मत में हमारा क्या लिखा होगा।
আমার বাবুর বাগের মারা, বাবুর বাগের বেটিরা, ভাগ্নি ভাগনারা, রাগ করো না। এই বাবুর বাগে মমতাজ নামের মেয়ে নাই?
আছে।
বাবুরা চুপ করো। এই বাবুর বাগে মমতাজ নামের মেয়ে নাই?
আছে গো।
তাকে বাবুর বাগে সব লোক চেনে?
চেনে না।
নাম তার মমতা, কিন্তু তাকে সবাই চেনে?
না,
চেনে না। আর একটা হিন্দুর মেয়ে মমতা ব্যানার্জি, একটা মা হাত তোলেন, তাকে কে চেনে না?
সবাই চেনে।
ও বাবাজি গোলমাল করো না, গান শোনো বেটিরা। তাহলে এখানকার একটা মমতার নাম আছে মমতা, তাকে কেউ চেনে না?
আছে, না।
বলুন বিশ্বের কোন প্রান্তর চেনে না মমতা ব্যানার্জিকে? মাকে আমার কেউ বলে দিদি, কেউ বলে মাটিমা মানুষ।
সবাই চেনে।
কেন তাকে চেনে? তার গুণে, তার যোগ্যতায়। সে একটা যোগ্যতা অর্জন করেছে, তার ডিগ্রির দাম। এই সাদা শাড়ি পরে সুন্দর সেজে ওটা সুন্দর হয় না। অন্তর যা সুন্দর নয় সে সুন্দরী নয়। সুন্দর হয় গুণে, পোশাকে নয়।
বাহ।
কোরআনটাই তো জানো না, কোরআনটাই তো বোঝো না। ওই পড়তে হয় পড়া, রেখে দাও সালাম করে। এই বেয়াদবি করলে গান বন্ধ করে দেবো। এটা আলকাল উঠের গান না, এটা গানটা মারফতি গান। আমি কোরআনটা তেলাওয়াত করছি, একটা মা হাত তুলবে যে আমরা বুঝলাম। আমি কোরআনটা তেলাওয়াত করছি, একটা বাপ হাত তুলবেন যে বুঝলাম। তবে তো সুখ সমুদ্র মুসলমানের খাতায় নাম লিখতে বসে আছে। আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। এই সূরার নাম কি? হায় হায় হায়, তোমার পা দূরে কেটে নেবো, দিয়ে সালাম করবো।
পীর সাহেব পা
দেখো গো, বলছি সূরা বাকারা। ছি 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 কোথায় গান করতে এলাম ভাই গো।
ছি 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 লো লো ছি।
সূরা রহমান, হায় হায় কপাল, শিল নড়ানো শিল নড়ালো, কপাল ভাঙি। আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। শামসুল কামারুয়া বেহুসবান নাজমু সাজারুয়া জুদান। বলো কি বুঝলে? কোরআন না পড়লে আরবিতে মৌলবি ভালো নয়। বল কি বুঝলি?
খেপা সাহিত্য পয়সা লাগে না, শুনবো না বুঝবো না, বেকার বসে থাকবো। আমি যে কোরআন শরীফটা তেলাওয়াত করলাম, তা আপনারা কি বুঝলেন বলুন যে বাবা এই বুঝলাম। রব্বুল মিসরেকাইন রব্বুল মিকরবাইন ভাবি আইয়া আলাই রব্বি কুমা তুবাজ্জমান। একটা ভাই বললেন কি বুঝলেন? এর মানে এটা কি? শামসু মানে সূর্য, কামারু মানে চন্দ্র। শামসু আল কামারু বেহুসমান, আল্লাহর হুকুমের কোনো ব্যতিক্রম নাই, তারা নিয়মে চলছে। নাজমু সাজারু ইয়াসজুদান, গাছপালাও আল্লাহকে সেজদা করে।
বেশক।
রব্বুল মিসরেকাইন রব্বুল মেগরাবিন, কোরআনের ভাষায় আল্লাহ বললে আমার দুটো পূর্ব দুটো পশ্চিম। এই মেয়ে, আল্লাহ বললে আমার দুটো পূর্ব, আমি বলছি না আল্লাহ বলেছে, বললে আমার দুই পূর্ব দুই পশ্চিম।
আল্লাহ বলেছেন।
সূরা রহমানে লিখেছেন আল্লাহ রব্বুল মিসরিকাইন রব্বুল মিকরবাইন।
আহা,
কোরআনটাই তো বুঝলে না, কি ফকিরি গান শুনবে।
কি বলছে?
ও রসুল এমন দিন আমার কবে হবে গো,
ও আল্লাহ আমার পরে হলো বামে রাসূল এমন দিন আমার কবে হবে গো দয়াল আমার পরে হলো বাম রাসূল এমন দিন আমার।
একদিন আমার দিনের নবী, ও গো আল্লাহর নবী।
আয়া আরে আয় রাসূল এমন দিন আমার কবে হবে গো আল্লাহ আমার।
ও আমার বেটিরা, ও আমার বুবুরা, আমাকে বড্ড ভালোবাসা আমাকে নিয়ে এসছো, আমি তোমাদেরকে একটু বুঝিয়ে না দিলে তো আর আনবে না।
ঠিক।
আমি তোমাদেরকে বুঝাইতে না পারলে আর আনবে?
না।
এই যে তোমরা সব রোজা রেখেছো তো, কথাগুলো বোঝো?
রেখেছেন,
শুনে ভুনে কানা পথ পায় না তিনজনা।
ঠিক।
তা তোমরা এতেকাপ বোঝো? এতেকাপ?
হ্যাঁ,
একটা ভাই হাত তোলেন, তোমাদের গান গাইতে ভালো লাগবে? হায় হায়, কোথা কি করবো রে। এতেকাপ বোঝো না? এতেকাপ আমার রোজা রেখেছে গো। এতেকাপ মানে 3 দিন বাক্য বন্ধ করে মসজিদে বসে থাকতে হবে।
এই তো বলছে, আমার খালা বলছে তো।
বেশ, ও বেটিরা শোনো শোনো, বুঝে নাও।
হ্যাঁ
তাহলে বাবুর বাগে সবাই রোজা রেখেছে, সবাইকে এতেকাপ করতে হবে না?
রেখেছেন,
তাহলে রোজা রেখেছে সবাই, কিন্তু এতেকাপটা সবাইকে করতে হবে না। আল্লাহ কত আরাম দিয়েছে দেখো, আল্লাহ কত মেহের করেছে। 50,000 লোক বাবুর বাগে রোজা রেখেছে, একটি লোক এতেকাপটা করে দিবে আর সবারই এতেকাপটা
হয়ে যাবে।
কি বোঝা গেল? একজনা সেই কাজটা করে দিবে আর সমস্ত বাবুর বাগের লোকদের এতেকাপটা হয়ে যাবে।
হ্যাঁ, ইতিকাফ।
আচ্ছা বলিয়া জানাই, একটা লোকে যদি এতেকাফটা করে দেয়, মহল্লা যত লোক রোজা রেখেছে রোজা কবুল হয়ে,
এমন দিন আমার কবে হবে গো দয়াল আমার।
তাহলে আল্লাহ আমার কত বড় মেহেরবান যে একটা লোক এতেকাফটা খেটে দিল আর সারা বাসিন্দার আল্লাহ কবুল করে নিল।
বাবা।
আচ্ছা বলো তো বেটি আমার, বলো তো আব্বা আমার, ঈদের ফেতেরটা না দিয়ে ঈদের নামাজ হবে?
হবে না।
যে ফেতেরটা যদি না দেন তাহলে ঈদগাহে যেতে পাবেন তো?
না।
এবার মনে করুন বাবুর বাগে একটা গরিব নাই, আপনার ফেতেরটা নিবে কে? গান বুঝতে পারছেন? বাবুরবাগ গ্রামে একটাও ভিখিরি বা কমজোর লোক নাই, তাহলে সে তো আপনার দান নেবে না।
ঠিক।
আর যদি ফেতেরটা না দেন তাহলে ঈদের নামাজটা পড়তে যেতে পারছেন না।
ঠিক ঠিক।
বলুন কি?
যা কেন বে গ্যাসের ট্যাবলেট বাড়ি যা কেন ডাকছে তোকে,
ছানি কাটা বইটা আর ওর খদনা দিয়ে দেবো, দেখ ও কেমন লাফায় তাই দেখছি।
মোচমানি করে দিবে।
বাবু ছানি কাটা বড়ি দাও তো, ওর খদনাটা দিয়ে দি। হুন্নু মুখো পাঁপড় মুখো।
হ্যাঁ।
তাহলে বোঝা গেল যে একটা লোক ইতেকাফ করে দিলেই সারা মহল্লার ইতেকাফ এবার ভাইরা বোঝা যাচ্ছে যে বাবুরবাগ গ্রামে একটা ভিখিরি নাই, একটা গরিব নাই, আমরা ফেতেরটা লিবে কে?
হয়ে যাবে। আহা।
তাহলে বোঝা যাচ্ছে গরিব চাই, তার জন্য আল্লাহ গরিব রেখেছে।
চাই চাই।
গরিবের বাংলা হলো বড়লোকের ধোবার সাবান। কথা বোঝাইতে পারলাম? গরিব মানে বড়লোকের সাবান। ওই গরিবটা না থাকলে আপনার ফেতেরটা নিত না, আপনার রোজা হতো না, ঈদের নামাজও হতো না। তাই গরিব যদি না থাকতো বড়লোক বাঁচতো না।
আয়ের আসলে এমন দিন আমার কবে হবে গো দয়াল।
এই বলো মা, মুখের সাম্বানি মতো আমার টাকা থাকলে আমি গান গাইতে আসতাম। বোঝা যাচ্ছে গরিব দরকার। সবাই যদি মুকেশ আম্বানি হয়, বলো কে কার মিস্ত্রি হবে, কে কার ইট গাঁথবে?
রাসুল এমন দিন আমার কবে হবে গো দয়াল আমার পরে হলো।
হ্যাঁ গো, মুকেশ আম্বানি একটা মেয়েকে বিয়ে করেছে, আমি নামটা জানি না, সে মুরিচ মুখির মিতা না নিতা কি জানি, সে পাকান মুখির নামটা কি গো? নিতা, দন্ত নয় হসি। আচ্ছা বলছে সে গা ধোয় মা, ওই চ্যাপটা মুখী ধুকি মুখী গা ধোয়, সেই পানিটার টাকা যদি একদিন কাউকে দিয়ে দেয়, একদিনকার গা ধোয়ার পানি মুকেশ আম্বানির বিবি দিয়ে দেয়, আমার মতো আকাশ কাজ 14 বছর গান গাইতে হবে না।
ও আল্লাহ রে,
গা ধোয়াবে,
ও আল্লাহ,
খাওয়াটা লয় গা ধোয়াটা।
ভাইরা গান বোঝা যাচ্ছে। তাহলে একটা মেয়ে গা ধুতে গিয়ে, বাজে বাজে জায়গাগুলো ধুতে গিয়ে এত টাকা নষ্ট করে দেয় যে আমার মতো একজন চ্যাপ্টা মুখুকে যদি টাকাটা দিয়ে দিত, আর 12 বছর 14 বছর গান গাইতে। শুনছি আমি দেখলাম টিভিতে, চা খাই, ওই পাকানমুখী চা খাই, ওই কাপটার দাম 2 লাখ টাকা। মাগো, ওর গলায় একটা হার দেখতে পাবেন, টিভি দেখবেন গলায় হার পড়ে আছে একটা, মুকেশ আম্বানির বউ একটা হার পড়ে আছে, এই বর্ধমানটা গোটা বেশি ওই হারটার দাম হবে না। তা ও আল্লাহকে ডাকুক গো, ওই মুকেশ আম্বানি আর মুকেশ আম্বানির বিবি ডাকুক গো আল্লাহকে, আমি আল্লাহকে ডাকবো না। বলুন আপনারা, আমি আল্লাহর কটা বেটা মানলাম যে আমার ঘরে ভাতে চাল নাই, আর মুকেশ আম্বানি আল্লাহকে কি দিলে তার উপরে এত টাকা করেছে? এ আল্লাহ জবাব দে, ওই মুকেশ আম্বানি তোকে কেমন ডেকেছে আর আমি কি তোকে ডাকি নাই? আমার কেন ভাতের হাঁড়ি চাপে না?
রাসূল এমন দিন আমার কবে হবে গো দয়াল আমার পরে হলো বাম।
ওই তো আমার বোন বসে আছে, আমার ভাই মুকুল 5তলা বাড়ি করেছে মোজাক দিয়া, আর আমি যে ঘরটায় বাসি মা, আষাঢ় মাসে ঘুমোইতে পারি না পানি পড়ে। আমার বোনকে সোজা গিয়ে দেখে এসেছে। তো এইখানে এতগুলা মা বসে আছেন, এতগুলা ভাই বসে আছেন, বোন বসে আছেন, যদি 5 টাকা করে টাকা দেন আমার 2000 হবে না? আর আমরা ফকির হয়ে যাবেন? যদি আমার ভাইয়ের, আমার আব্বার, আমার ছেলেরা আমাকে 5 টাকা করে টাকা দেয়, আপনারা ফকির হয়ে যাবেন? এতগুলো যদি 5 টাকা করে দেয় আমার 2000 টাকা হবে তো? কইতা আমি যে কলজেটা ফাটিয়ে দিলাম চিৎকার করে, কোনো মামার হাতে তো 5 টাকা দিলে না, বাবা নিয়ে নাও।
দিন আমার কবে হবে গো দয়াল আমার বরে হলো বাম।
ওই দেখো আমার সদ্য একটা পীর ভাই বসে আছে, ওই দেখো রাধানগর বাড়ি, তুতার শ্বশুর মশাই, রাধানগর বর্ধমান জেলার রাধানগর বাড়ি। কই ভাই পারলে হাতে 50 টাকা দিতে, আকাশ ভাই আর কেন না, এলা 50 টাকা লাও, তোমার একদিনকার ভাতের চালটা হবে।
দিবে ভাত মাঘ মাস।
ও পাকান মুখীরা কই, ঢুকি মুখীরা 5 টাকা যদি হাতে দিতে তোমরা কি ভিখিরি হয়ে যেতে?
রাসূল এমন দিন আমার কবে হবে গো দয়াল আমার পরে হলো বাম।
আমি কসম করে বলছি আমার মায়েরা, আমি আল্লাহর কসম খেয়ে বলছি, আমি টাকা পাওয়ার জন্য বলি নাই। মূল গানদের হাতে হাত দিয়ে টাকা দিতে হয়, যারা দেওয়ানের গান গায় তাদের হাতে হাত দিয়ে টাকা দিতে হয়। কোরআনে দলিল আছে, ইয়াদুল্লাহি ফাওকাইদিহিম। এটা আমার বাপের কথা, কোরআন শরীফে লেখা আছে ইয়াদুল্লাহি ফাওকাইদিহিম, সূরা ফাত, ভাই খুলে দেখবেন, সূরা ফাত, ইয়াদুল্লাহি ফাওকাইদিহিম, খাজা মনসুর লিখেছে। যাদের হাতে হাত দিলে ওরে পরশ পাথর,
দিন আমার কবে হবে গো দয়াল আমার পরে হলো বাম।
ও বাজিয়া, আমার মারা সব লজ্জা পেয়ে গেছে।
বলুন। ঠিক।
টাকা সবাই দিত, কিন্তু মুশকিল হয়ে গেছে একটা।
দিত, কি মুশকিল?
এই বছর এই মাসের লক্ষ্মীর ভান্ডার পাই নাই।
রাসূল এমন দিন আমার কবে হবে গো হলো বাম।
ও সংদার, আমার এই জানে আঘাত লেগেছে।
বলুন। আহা,
আমার মায়ের মতো একজন ছিল, আমার মায়ের কলেজায় খুব বেজেছে, 10 টাকা বেটার হাতে দেয়।
করে হবে গো দয়াল আমার।
এইবার আমার কমিটির ভাইরা বলছে, যথেষ্ট অলি আল্লাহদের সম্বন্ধে তুমি বুঝিয়েছো, এত পরিষ্কার করে আজ পর্যন্ত আমাদেরকে এই অলি আল্লাহদের কথা বুঝাইতে পারে নাই আর বুঝতে পারেও নাই।
হ্যাঁ। বাবা,
আজকে আকাশ ভাই আমাদের জীবন ধন্য হলো যে কোরআন থেকে হাদিস থেকে আল্লাহর অলিদের কথা আপনি বয়ান করে বুঝাইলেন।
হ্যাঁ বাবা,
এরপরেও যদি কারো মাথায় এই কথা না ঢোকে, তাহলে এ জন্মে তার মাথায় আর। আলহামদুলিল্লাহ আম্মা জান,
কালো বুড়োর মা,
কালো বুড়োর আম্মা জান, বড় বাপের বেটি মা আমার হাতে 500 টাকা দেয়।
হবে গো দয়াল আমার পরে হলো বাম।
দেখেন আমার আম্মা জান, এর নাম কলিজা। বেটিরা রাগ করো না, টাকা নাই কার, কম বেশি আছে সবার।
সবার আছে।
টাকা নাই কার, কম বেশি আছে সবার, কিন্তু অন্তর সবারই এক সমান নয়।
হ্যাঁ,
এই 500 টাকায় একটা রাজমিস্ত্রির মজুরকে সারাদিন সিমেন্ট আর বালির মাখাইতে হয়, মাথায় করে মশলা তুলতে হয়, সারাদিন শ্রম করে বেলা 4টের সময় 500 টাকা পায়।
আহা,
সেই মা আমার 500 টাকা পীরের দরবারে এসে দিয়ে গেল।
এমন দিন আমার কবে হবে গো দয়াল আমার পরে হলো বাম।
বলে হারি যাই গো আম্মা, মায়ের আমার বলে হারি যাই।
আয়া রে আয় রাসূল এমন দিন আমার কবে হবে গো দয়াল আমার হলো বাম।
তোমরা পয়সা সালামি দিয়েছো, টাকা নাজরানা দিয়েছো, কার নামে? 40টা বাবার নামে।
বাহ।
কার নামে? আল্লাহ, আল্লাহর রসুলের নামে। কার নামে? পীর পায়গাম্বারের নামে। তোমাদিকে দয়া করবে, দোয়া করবে ওই আমার পীর পায়গাম্বার।
আয় রাসূল এমন দিন আমার।